আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতি লজ্জাতুন্নেসা কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আপনারা পাওয়ারফুল মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো পাঠ করে আপনারা অসাধ্য কাজকে সাধন করতে পারবেন। যেমন বিবাহ বন্ধ করে দেওয়ার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বান কাটার মন্ত্র। এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল থেকে নেওয়া, চোদ্দ দিনের মধ্যে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ওই ব্যক্তি আপনার বশীকরণ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই কিতাবটি সংরক্ষণ করা কোথা থেকে। এবং আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাবেন সূচিপত্র এবং প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, দুই হাজার বছর প্রাচীন সতী লজ্জাতুন্নেসা কিতাব। আপনারা প্রথমেই পেয়ে যাচ্ছেন এরকম সূচিপত্র, ঠিক আছে? এই যে দেখেন সূচিপত্র, মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতী মেয়েকে আকর্ষণ করে একশো পার্সেন্ট পরীক্ষিত কাছে আনার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ছয় ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তি স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করার কাজ, হায়দারি বশীকরণ মহামন্ত্র পরীক্ষিত। শনিবার থেকে শুক্রবার মাত্র সাত দিন আপনি আমল করলে একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পেয়ে যাবেন। জিন চালন করা, মিশরীয় নকশা পরিচালন করে যে কোনো ব্যক্তিকে দূর থেকে কাছ থেকে বশীকরণ করা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র। আপনি যদি কোনো মেয়েকে চিনেন বা আপনি আপনার আশপাশে থাকে পছন্দ করেন, কিন্তু ওই মেয়েকে আপনার কাঙ্ক্ষিত কথা, ভালোবাসার কথা বলতে পারছেন না, ওই মেয়েকে বশ করার আমল এবং তদবির এবং মন্ত্র পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাবেন। মাত্র একবার মন্ত্র পাঠ করে বশীভূত করার কাজ পেয়ে যাবেন। শত্রুর হাঁটাচলা বন্ধ করার কুফরি কান কাজ পেয়ে যাবেন। জিন বিতাড়িত করার মন্ত্র পেয়ে যাবেন। বশীকরণ মিলন নকশা, জিন হাজির করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কামেশ্বরী যোগিনী সাধনা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে লটারি খেলা, জুয়া খেলা, বিজয় বা জিতার নকশা পেয়ে যাবেন। জিন সাধনা করার মন্ত্র পেয়ে যাবেন। কালি চালান দিয়ে বশীকরণ করা, জিন চালান দিয়ে বশীকরণ করা, জিন সাধনা করা মাত্র একুশ দিনে পরিসাধনা করার কাজ পেয়ে যাবেন। মেয়েদের যৌনাঙ্গ টাইট করার পদ্ধতি পেয়ে যাবেন। স্ত্রীকে বশীভূত করার কাজ পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে সুই চালান দিয়ে মরণবার মারার মন্ত্র পেয়ে যাবেন।
এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে নারী পুরুষ বশীকরণ করা, পছন্দর মেয়েকে হাজির করা, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া, দুষ্ট পুরুষের লিঙ্গবান, চাকরি হওয়ার পরীক্ষিত তদবির। যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন, যে কোনো মেয়ে তার প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমি সকলকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আর এই কিতাবটি অর্ডার করলে এই কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো সতী লজ্জাতুন্নেসা কিতাব, অনেক প্রাচীন একটি কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।